নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে ভালো রাখা, সুস্থ রাখার জন্যেই কিন্তু আমি আপনাদের কাছে চলে আসি, এটাকে আমি দায়িত্ব মনে করি, ঠিক আছে? অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার যেরকম দায়িত্ব আপনাদেরকে ভিডিওগুলো পৌঁছে দেওয়া, আপনারও দায়িত্ব আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করা, তাহলে আপনার কাছেও ভিডিওগুলো পৌঁছে যাবে, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে বহু মানুষ কিন্তু রাহুর দশা ফেস করছে। আমি যদি একশোটা চার্ট দেখি তার মধ্যে দেখা যাচ্ছে পঞ্চাশ জন থেকে ষাট জন কিন্তু রাহুর দশা ফেস করছে। তাই যারা যারা রাহুর দশা ফেস করছে তারাই একমাত্র জানেন যে কতটা সমস্যা ফেস করছেন, এবং যারা যারা রাহুর দশা ফেস করছেন তারা যতটা বুঝতে না পারবেন, অথচ তার ফ্যামিলিতে যারা আছে তারা কিন্তু বুঝতে পারবেন যে কতটা সেই ব্যক্তিকে নিয়ে নিয়ে আপনার কতটা যন্ত্রণাময় জীবন কাটাতে হচ্ছে। কারণ যার রাহুর দশা চলছে সে কিন্তু বুঝতে পারে না সে কি করছে না করছে, কি ঘটাচ্ছে, সে কিন্তু বুঝতে পারে না, সে অন্ধের মতো করে যাচ্ছে। কিন্তু যারা আপনার ফ্যামিলিতে থাকবে তারা কিন্তু খুব বিরক্ত হবে, মানে এই রাহুর দশায় রাহুর দশা যখন চলে যাবে মনে করবে যেন গঙ্গায় ডুব দিয়ে এসছি। রাহুর দশা এমন একটি দশা, যতক্ষণ না যাবে, এটি আঠেরো বছর থাকে। রাহুর দশা ডেঞ্জারাস দশা, বহু দিন মানুষের জন্মছকে থাকে। আঠেরো বছর মানে একটা মানুষের জীবনের ভিড় তৈরি করতে কিন্তু আঠেরো বছরের আগেই মানুষ করে নেয়। কিন্তু এই টাইমে যদি আপনার রাহুর দশা চলে তাহলে আপনি জীবনে ভবিষ্যৎটা কিভাবে করবেন, এবং এই উলট পালট জীবনে তো আপনি ভবিষ্যৎ তৈরি করতে পারেন না। সেই কারণে বলবো যাদের রাহুর দশা চলছে তারা তারা কি করবেন, ঠিক আছে? অবশ্যই রাহুর দশার জন্য কি করবেন একটি সহজ উপায় আপনাদের আমি বলে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তবে কিন্তু রাহুর দশা থেকে কিন্তু অবশ্যই বেরোতে পারবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। দেখুন, এই রাহুর দশায় কিন্তু অনেকে পুলিশের ঝামেলায় পড়ে যায়। এই রাহুর দশায় কিন্তু আপনার জমানো অর্থকে বের করে দেয়। এই রাহুর দশায় কিন্তু আপনার পেটের প্রবলেম এনে দেয়। এই রাহুর দশায় কিন্তু আপনাকে ভুল কাজ করিয়ে দেয়। এই রাহুর দশাতে কিন্তু আপনাকে ভুল ডিরেকশন নিয়ে দেয় নিয়ে নেয়। কারণ rahu সবসময়, রাহুর হচ্ছে মাথা নেই, গলা কাটা, এই জন্যে সে দেখতে পারে না। সে সবসময় ভুল কাজগুলোই বেশি করে। rahu rahu ভুল কাজ করে, যে ভুল কাজ করে সে যদি গেনার হতে পারে তাহলে খুব ভালো, আর ভুল কাজ করে যদি কেউ গেনার হতে না পারে, rahu যদি ঠিক পজিশনে না থাকে সে তো গেনার হবে না। সেই কারণে বলবো যাদের যাদের রাহুর দশা চলছে তারা কি করবেন অবশ্যই জেনে নিন, উপায়টি অবশ্যই করবেন। রাহুর দশা কিন্তু পুলিশের ঝামেলাতেও কিন্তু মানুষকে ফেলে দেয়, সেটা ডিভোর্সে বলুন বা কোনো আইনত কোনো কেসে বলুন, কোনো ঝুট ঝামেলায় আপনাকে অকারণে কিন্তু এই রাহুর দশায় কিন্তু ফেলে দেবে। খুব সাবধান রাহুর দশার থেকে। আচ্ছা, রাহুর দশা চললে আপনি কি করবেন, এটি রাহুর কুপ্রভাব কুপ্রভাবের জন্যে কুপ্রভাব থেকে বাঁচার জন্য উপায়টি অবশ্যই করবেন। উনিশটি শনিবার এই উপায়টি আপনি করবেন। একটি তামার পয়সা সাদা কাপড়ে মুড়ে নিয়ে মাথার উপরে তিনবার ঘুরিয়ে নিয়ে কোনো উনুনে বা চুল চুল্লিতে আপনি এটাকে ফেলে দেবেন। ঘড়ির কাঁটার মতো মাথায় আপনি তিনবার ঘোরাবেন, যেমনভাবে ঘড়ির কাঁটা থাকে এরকমভাবে তিনবার ঘুরবেন। ঘুরিয়ে নিয়ে আপনি কোনো আগুনে বা কোনো চুল্লিতে আপনি এটি ফেলে দেবেন, ঠিক আছে? একটি তামার পয়সায় করবেন কিন্তু, ঠিক আছে? তামার পয়সাটা কিন্তু কাগজে মুড়ে নে কাগজে মুড়ে নেবেন, একটি সাদা কাগজে মুড়ে নেবেন, নিয়ে তারপরে নিজের মাথার উপরে তিনবার ঘোরাবেন। সেটিকে কোনো উনুনে বা চুল্লি ফেলে চুল্লিতে ফেলে দেবেন। ঘড়ির কাঁটার মতো তিনবার ঘুরিয়ে নিয়ে নিজের মাথার উপরে ঘোরান, ঘুরিয়ে নিয়ে আপনি এটা ফেলে দিন। দেখবেন রাহুর কুপ্রভাব থেকে এবং রাহুর দশা অন্তর্দশার থেকে যাদের যাদের রাহুর দশা চলছে তারা অবশ্যই এটা করবেন। যাদের রাহুর দশা চলছে না, rahu সঠিক জায়গায় নেই, তারাও কিন্তু করতে পারেন। rahu যাদের ডিস্টার্ব আছে অবশ্যই তারা কিন্তু অবশ্যই একশো জনের মধ্যে আমি তো বললাম আশি জনের ছকেই দেখছি রাহুর দশা চলছে। খুব ক্রিটিক্যাল সময়, কারণ ভুল কাজ কিন্তু রাহুই করায়। আর সঠিক কাজ যদিও আপনি করেন সেটা আপনার লাকের ব্যাপার, কারণ rahu কিন্তু আপনার জমানো অর্থকেও কিন্তু সব বের করে দেয়। কিভাবে বের করে দেবে, কখন বের করে দেবে আপনি কিন্তু জানতেও পারবেন না, আপনাকে বলেও কিন্তু বার করবে না। কষ্টের অর্থ যদি আপনার সব বেরিয়ে যায়, ভুল জায়গায় যদি আপনি ইনভেস্ট করে ফেলেন, rahu সবসময় ভুল কাজ করায়। এগুলো করার আগে অবশ্যই এই উপায়টি করবেন আপনারা, ঠিক আছে? একটি তামার পয়সা নেবেন, সাদা কাগজের মধ্যে মুড়ে নেবেন, ঘড়ির কাঁটার মতো মাথার উপরে তিনবার ঘুরাবেন, ঘুরিয়ে নিয়ে কোনোটা আগুনে বা কোনো চুল্লিতে, কোনো আগুনের জায়গায় আপনি এটাকে ফেলে দেবেন। উনিশটি শনিবার করবেন এই উপায়টি করলে, উনিশটি শনিবার করলে রাহুর কুপ্রভাব থেকে কিন্তু আপনি অবশ্যই রেহাই পাবেন। অবশ্যই এই উপায়টি করবেন, সবাইকে করতে বলবেন। যারা যারা রাহুর দশা ফেস করছে সবাইকে একটু দেখার সাহায্য করে দিন এবং এখানে সমস্যা থেকে বেরোনোর জন্য একটু রাস্তা করে দিন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। সাবস্ক্রাইবটা করে নেবেন। আমি এই ধরনের ভিডিও সমস্যা থেকে বেরোবার জন্য আরও আরও অনেক দিতে থাকবো। আর যদি মনে করেন আপনাদের সমস্যা আছে, একবার রাস্তাটা দেখে নিয়ে যান, সঠিক রাস্তায় চলতে শিখুন। ভুল ভুল রাস্তায় চললে কিন্তু আপনার সময় নষ্ট হবে, অর্থ ব্যয় হবে, আর কিছুই পাবেন না, ঠিক আছে? সময়ের অনেক মূল্য আছে, কারণ ঘড়ির কাঁটা কারোর জন্য বসে থাকে না, ঘড়ির কাঁটা চলতেই থাকে। কিন্তু আপনার ভুলের কারণে আপনি বসে যাবেন, এটা তো ঠিক না। অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সঠিক রাস্তা কিন্তু একবারের জন্য হলেও পেয়ে যাবেন, ঠিক আছে? দ্বিতীয়বার আর আসতে হবে না, একবারই রাস্তা খুঁজে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো লাগবে। নমস্কার।